কত কত প্রতীক্ষার পর একদিন আবার আষাঢ় আসবে শহরে কালো গহীন জলবর্ষী মেঘে থমথমে হয়ে আসবে সমস্ত আকাশ অন্ধকার ঘনি আসবে শহরের বুকে সেই একদিন ঝুম বৃষ্টি নামবে শহর জুড়ে আচমকা থেমে যাবে শহরের কোলাহল শহরের বিরামহীন ছুটে চলা উড়ে যাবে শহরের যত উত্তাপ গোমট ক্লান্তি ম্লান বিষণ্নতা এই জনারণ্য শহর একসময় নিথর হিম হয়ে আসবে সেই একদিন স্নিগ্ধ বৃষ্টির রূপালি প্রলেপিত ধুয়ে যাবে শহরের পিচ ঢালা রাস্তা থমথম সেই রাস্তায় থাকবে না কোনো মানুষ আমরা বৃষ্টিমুখর সেই রাস্তায় অনেক দূর হেঁটে যাব রূপালে বৃষ্টি জলে ভিজে হব একাকার সেই একদিন তোমার চোখে উঠবে ভালোবাসার সৌরভ আমার শরীরে খেলবে রক্তের ক্ষিপ্রতা কত কত প্রতীক্ষা কত কত প্রতীক্ষার পর একদিন আবার আসার আসবে এই শহরে সেই একদিন বৃষ্টিকণার ঝিলিকে সোনারং দিন আসবে আমরা বৃষ্টির মতো হব শীতল সুন্দর অপার বৃষ্টি শেষে শহরে মায়াবী সন্ধ্যা আসবে ঝিরঝির মিহিন ঠান্ডা বাতাস বইবে আমরা অসীম শূন্য লোকে হারাবো সেই একদিন বাতাসে উড়বে না কালো ধোয়া আমরা দিকবিদিকে ছুটে যাব ভুলে যাব অবরুদ্ধতা যত বাধা সেই একদিন সেই একদিন বাতাসে উড়বে শুধু ভেজা মাটির হিম গন্ধ আর তোমার আমার সেই সুটিময় স্নিগ্ধ ভালোবাসা